আসসালামু আলাইকুম। সকাল ৯টা বেজে ৩০ মিনিট। আজ শুক্রবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি রোজনা আক্তার রোজি। কক্সবাজার শহরের বাঁকখালী নদীর তীরে উচ্ছেদ অভিযানের চতুর্থ দিনে গতকাল কস্তুরাঘাটের পশ্চিমে বদরমোকাম এলাকায় উচ্ছেদ কাজ পরিচালনা করা হয়। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের পরিচালক AKM Arifuddin জানান, নদীর চারপাশের অবৈধ দখল উচ্ছেদ না হওয়া পর্যন্ত এই কার্যক্রম চলবে। এদিকে এলাকার শত শত নারী পুরুষ উচ্ছেদের বিরুদ্ধে বিক্ষোভ করেছেন। উচ্ছেদ কাজে বাধা দেওয়ার অভিযোগে বুধবার কক্সবাজার সদর মডেল থানায় ৪০০ জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। বিষয়টি নিশ্চিত করে কক্সবাজার সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ইলিয়াস খান জানান, সরকারি কাজে বাধা প্রদান করায় মামলাটি লিপিবদ্ধ করা হয়েছে। কক্সবাজারে জেলা ইনোভেশন চ্যালেঞ্জ ২০০৩-এ বিজয়ী one stop service for tourist উদ্যোগটির মূল্যায়ন ও অংশীদারিত্ব স্থাপনের লক্ষ্যে কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে জেলা প্রশাসন ও তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের আওতাধীন এসপায়ার টু ইনোভেট A2I এ কর্মশালার আয়োজন করে। এতে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ বেসামরিক পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের যুগ্ম সচিব নায়েল আহমেদ। জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিনের সভাপতিত্বে কর্মশালায় পর্যটন শিল্পের উন্নয়নে জেলা প্রশাসনের উদ্যোগে তৈরি করা ভ্রমণিকা অ্যাপের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হয়, যাতে রয়েছে কক্সবাজার ভ্রমণে পর্যটকের পছন্দ, সময় ও বাজেট অনুযায়ী অটো প্ল্যান, সেন্ট মার্টিন ভ্রমণের অনুমতি ও পাস, হোটেল ও রিসোর্ট, দর্শনীয় স্থানের তথ্য সহ বিভিন্ন পর্যটন বান্ধব সেবা। রামুতে রেলে কাটা পড়ে এক যুবকের প্রাণহানি হয়েছে। গতকাল উপজেলার দক্ষিণ মিঠাছড়ি ইউনিয়নের চেইন্দা ফকিরামুড়া মাদ্রাসা সংলগ্ন রেল লাইনে এ দুর্ঘটনা ঘটে। নিহত মোহাম্মদ তাহমুদুল ইসলাম তৌহিদ কক্সবাজার পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের নুনিয়াছড়া এলাকার মোহাম্মদ শেফায়েতুল্লাহর ছেলে। দক্ষিণ মিঠাছড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান খোদেস্তা বেগম রিনা জানান, কক্সবাজার থেকে চট্টগ্রামগামী প্রবাল এক্সপ্রেস ট্রেনের নিচে কাটা পড়ে ওই যুবকের দুই পা সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়। পরে সংবাদ পেয়ে রেলওয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে জেলা সদর হাসপাতালে প্রেরণ করলে চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। তার মৃতদেহ জেলা সদর হাসপাতাল মর্গে রাখা হয়েছে। এসব মৃত্যুর ঝুঁকি এড়াতে এলাকাবাসী রেল লাইনের পাশে ফেন্সিং, সতর্কীকরণ সাইনবোর্ড এবং গেটম্যান নিয়োগের দাবি জানিয়েছে বলেও জানান তিনি। রামুতে উপজেলা প্রশাসন ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে বিপুল পরিমাণ অবৈধ বালু জব্দ করেছে। পরে জব্দকৃত বালু সরকারি নিলামের মাধ্যমে বিক্রয় করে ১,৬১,২৫০ টাকা রাজস্ব আদায় করা হয়। গতকাল নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সহকারী কমিশনার ভূমি সাজ্জাদ হোসেন রাতুলের নেতৃত্বে খুনিয়াপালং ইউনিয়নের থোয়েঙ্গাকাটা এলাকার বিভিন্ন স্থান ও খালে পৃথক এই অভিযান পরিচালনা করা হয়। নির্বাহী ম্যাজিস্ট্রেট জানান, বালু সংরক্ষণ ও পরিবেশ আইন অমান্য করে সিন্ডিকেট সদস্যরা অবৈধভাবে বালু উত্তোলন ও মজুত করে বিভিন্ন জায়গায় পাচার করে আসছিল। এমন খবরের ভিত্তিতে এই অভিযান পরিচালনা করা হয়। পরিবেশ আইন অমান্যকারীদের বিরুদ্ধে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানান নির্বাহী ম্যাজিস্ট্রেট।
এদিকে উখিয়ায় পৃথক দুটি অভিযানে 30,590 পিস ইয়াবা ট্যাবলেট ও একটি ইজি বাইক জব্দ করেছে বিজিবি। উখিয়া 64 বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল জসিমউদ্দিন জানান, উপজেলার কাটাখাল বেড়িবাঁধ এলাকায় অভিযান চালিয়ে পরিত্যক্ত অবস্থায় 30,000 পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। এ সময় দুইজন পাচারকারী নদীতে ঝাঁপ দিয়ে পালিয়ে যায়। একই দিন অপর এক অভিযানে গয়ালমার এলাকায় বিজিবির সদস্যরা একটি ইজি বাইক তল্লাশি করে 590 পিস ইয়াবা ট্যাবলেট জব্দ করে। উদ্ধারকৃত ইয়াবা পরবর্তী আইনগত প্রক্রিয়ার জন্য উখিয়া থানায় হস্তান্তর করা হবে বলে জানান বিজিবির এই কর্মকর্তা। মহেশখালীর মাতারবাড়ি সংলগ্ন সমুদ্র এলাকায় কোস্ট গার্ডের বিশেষ অভিযানে অবৈধ আর্টিসানাল ট্রলিং বোট সহ 18 জন জেলেকে আটক করা হয়েছে। কোস্টগার্ড জানায়, গতকাল অপারেশন সুরক্ষার অংশ হিসেবে কোস্টগার্ড এই অভিযান পরিচালনা করে। আটক জেলে ও জব্দকৃত বোটের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানান কোস্টগার্ড স্টেশন মহেশখালী পূর্ব জোনের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট সাকিব মেহবুব। খেলার খবর, ফুটবল। জেলা প্রশাসক গোল্ড কাপ টুর্নামেন্ট থেকে ছিটকে পড়েছে নবাগত ঈদগাঁও উপজেলা ফুটবল দল। গতকাল বিকেলে বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়ামে মহেশখালীর সাথে হাড্ডাহাড্ডি লড়াই করে টাই ব্রেকারে 4-2 গোলে হেরে যায় তারা। খেলার আগে দর্শকরা রানিং চ্যাম্পিয়ন মহেশখালীকে হট ফেভারিট মনে করলেও ঈদগাঁওয়ের খেলোয়াড়রা মধ্য মাঠ ও রক্ষণ ভাগে বিচক্ষণতার পরিচয় দেয়। তবে প্রথমার্ধ শেষ হয় গোল শূন্যতে। বিদেশি খেলোয়াড় সম্বলিত দুই দলের এই খেলায় ম্যাচ সেরা হয়ে ম্যান অব the ম্যাচের ট্রফি লাভ করেন মহেশখালীর গোলরক্ষক সাইদি। এ সময় জেলা ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটির সদস্য সচিব মোহাম্মদ আলাউদ্দিন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। আজ বিকাল 3টায় মুখোমুখি হবে সদর উপজেলা বনাম উখিয়া উপজেলা ফুটবল দল। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে সকাল 9টা 8 মিনিটে, চলবে বিকেল 3টা 38 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিপাসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। ভাটার সময় স্রোতে সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা বেজে 30 মিনিটে।